শুভ সকাল আমার প্রিয় পরিবার, আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। শীতের এই সুন্দর সকালটা দেখে হয়তো বুঝতেই পারছো আজকে সকাল সকাল উঠেছি আমি। হ্যাঁ, আজকে অনেক সকাল সকাল ঘুম থেকে উঠেছি, কিন্তু এতক্ষণ বিছনার মধ্যেই ছিলাম। এই যে রোদ উঠলো মাত্র, এইদিকে সামনে এইদিকে আসলাম, তো হালকা হালকা কুয়াশা আসছে, তো ভাবছি তোমাদের সঙ্গেও শেয়ার করি এই সুন্দর পরিবেশটা সকালে, খুবই ভালো লাগতেছে। আর মাহি তো কালকে তাড়াতাড়ি ঘুমিয়েছে, তার জন্য আজকে অনেক সকাল সকাল উঠে পড়েছে ঘুম থেকে। প্রায় 4টার দিকে মনে হয় ঘুম থেকে উঠেছে, তখন থেকে বিছনার মধ্যে দুষ্টামি করছিল। তো সকালবেলায় ওর বাবা নিয়ে একটু ঘুরছিল। আমি এই মাত্র ঘুম থেকে উঠে সামনে এইদিকে আসলাম, দেখি অনেক সুন্দর কুয়াশা পড়েছে। রোদ উঠে গিয়েছে জন্য ভালো মতো করে কুয়াশাটা দেখাইতেই পারলাম না। আর সকাল সকাল তো আমি উঠিও না, তার জন্য আর কি কুয়াশাটাও দেখানো হয় না তোমাদের সঙ্গে। যেদিন করে উঠি সেদিন একটু শেয়ার করি তোমাদের সঙ্গে। আজকে যেমন একটু সকাল সকাল উঠেছি, এখন 6টা বাজে, কিন্তু এদিকে হালকা রোদ উঠে গেছে, তার জন্য আর কি কুয়াশাটা ভালো মতো দেখানো হলো না। আর এখানে আগুন ধরিয়ে দিয়েছে, সবাই আগুন তাপাচ্ছিল সকাল সকাল। এখন সবাই সবার বাড়ি গিয়ে কাজকর্মে লেগে পড়লো, কারণ অনেকটাই বেলা হয়ে গিয়েছে। চলো আমিও বাড়ি যাই, বাড়ি গিয়ে কাজগুলো সারি। এদিকে দেখো আমাদের গরুটা, আর কিছুদিন পরে কিন্তু গরুর বাছুর দেবে। এইদিকে খেতে বসছে রে দুইজন খাওয়াইয়া। মাহের জন্য তো ডালিয়া হচ্ছে, এখানে আবার ভাত ভাজা খাচ্ছে, একটুখানি খাচ্ছে। আর এখানে করেছে মাহির বাবা ভাত ভাজা, তো মাহিও খাচ্ছিল, কারণ জ্বরের মুখে তো একটু ঝাল ঝাল খেতে মনে হয় বেশি পছন্দ করে, ওর জন্য ডালিয়া করেছি। 2 চামচ খেলো, 2 চামচ খেয়ে আর খেলোই না। তারপরে ওর বাবা ভাত ভাজা করছে, ওই যে দেখো বসে দুজনেই খেলো। তো 2 চামচ খেলো আর ডালিয়া খেয়েছে, তো পেট ভরে গিয়েছে সকালবেলা। আর দুপুরবেলা তাড়াতাড়ি ভাত বসাতে লাগবে। তো দেখো এইদিকে হচ্ছে আমি বাসি উঠানটা এখন ঝাড়ু দিচ্ছি। আজকে সকাল সকাল উঠেছি তো তাই আগে খাওয়ারটাই করলাম, কারণ অনেক সকালবেলা উঠেছি, খিদাও পেয়েছে। মায়ের জন্য আগে তাড়াতাড়ি করে ডালিয়াটা বসিয়ে দিয়েছি, ও খেলো। তারপরে হচ্ছে আমরাও খেলাম, মাহির বাবা ভাত ভাজা করলো, কারণ সকাল সকাল উঠলে না খিদাটাও তাড়াতাড়ি লেগে যায়। আর যখন একটু লেট করে উঠবে দেখবি যে খিদাটাও একটু থাকে না, জল খেলেই পেট ভরে যায়। আমার এটা অভ্যাস হয়ে গেছে। আর জ্বর হলে না বাচ্চারা একটু বেশি ক্যাচাল করে, রাত্রেবেলা তো ভালো মতো করে ঘুমাইতেই দেয় নাই। আর কি বলবো, এটা কি জ্বরের সিজন চলছে আমাদের এইদিকে, সবারই জ্বর। জুইদের বাড়িতে তো সবারই জ্বর, এদিকে মাহির বাচ্চাদেরই জ্বর হচ্ছে বেশি করে। আর জ্বর হচ্ছে তো হচ্ছে, একদিনে দুই দিনে সারছে না, বারবার এই যে ওষুধ খাচ্ছে কমতেছে, আবার কিছুক্ষণ পরে আবার জ্বরটা আসতেছে। মাহির তো কাশি নেই, এমনি এই যে জ্বর আর সর্দি।
এই যে দেখো তো বিছনাটার অবস্থা, আজকে বের করে দেবো সবগুলো আর ধুইয়ে দেবো।
তো দেখো আমাদের ঘরের অবস্থা, বিছানাটা শীতের দিনে এরকমই অবস্থা থাকে। মশারির উপরে আবার একটা বেডশিট দিয়েছি, কারণ রাত্রেবেলা ঠান্ডা লাগে। তো ওইদিক সামনের ওইদিকে হচ্ছে বেডশিটটা দিয়েছি, ওইদিকে ফাঁকা আছে তো একটু, তার জন্যে। আর রাস্তার পাশে সামনের হাওয়াটা আর কি এই দিক দিয়ে আসে, তোর জন্য ওইদিকে একটা বেডশিট দিয়েছি। আজকে সকাল সকাল ঘুম থেকে উঠেছি, ভাবছি আজকে বিছানাটা একটু ধুয়ে দেবো, বেড কভার দিয়ে দেবো, বালিশ কভারগুলো, কারণ অনেক দিন ধরে ধোয়া হচ্ছে না। আর শীতের দিনে জানোই তো এখন তো বিছানার মধ্যেই থাকে। আর মাহি হিসু করে দিয়েছে, আজকে কাঁথাগুলো বের করে দেবো রোদের মধ্যে। বালিশ, কাঁথা, লেপ তোষক সবগুলোই আর কি বের করে দেবো রোদের মধ্যে। তো বালিশগুলো এই যে টিনের এখানেই দিচ্ছি। আর দেখো আমার হাত দিয়ে কিন্তু নাগাল পাচ্ছে আমাদের টিনের চালটা। তো কি পরিমাণে গরম দিনে তাহলে গরম থাকতে পারে বলো তো। আর শীতের দিনেও ঠান্ডা লাগে, প্রচণ্ড পরিমাণে শীত পড়ে, আর মনে হয় যে বৃষ্টি পড়ছে এরকম আর কি রাত্রেবেলা। আজকে হচ্ছে বেড কভার আর হচ্ছে বালিশ কভারগুলো ধুয়ে দেবো, আর যা কিছু আছে সব রোদের মধ্যে বের করে দেবো। আজকে সকাল সকাল উঠেছি জন্য রোদটা এখন থেকে পেলে আর কি সারাদিনটাই রোদ পাবে, 12টা পর্যন্ত পেলেও আর কি পেতে পারে, কারণ বালিশগুলো অনেকদিন ধরে বের করে দেওয়া হচ্ছে না। তো দেখো এদিকে বালিশগুলো টিনের চালে দিয়ে দিলাম, এখন বেড কভার যা আছে সব ধুয়ে দেবো। আর এদিকে হচ্ছে বাইরের এদিকে কাঁথাগুলো বের করে দিলাম, কারণ হিসু করে দিয়েছিল মাহি। 3-4টা কাঁথা রেখে দিই, আর তা তোষকটার উপরে তো এমনিতে প্লাস্টিক দিয়ে রাখি, তোষকের ভিতরে যেন হিসু না যায় তার জন্যে। তো এদিকে দেখো ছন্দা নিয়ে গিয়েছিল ডালিয়া কালকে, তো আজকে দিয়ে দিল, কারণ মাহিরও ডালিয়া শেষ হয়ে গিয়েছে। যাকে এইদিকে দেখো চলে আসলাম কলের পাড়ে, সব কিছু রোদের মধ্যে বের করে দিয়ে একটু গিয়েছিলাম হচ্ছে জুইদের বাড়িতে, ওখানে একটু বসেছিলাম। মাহি ওখানে খেলছিল এতক্ষণ ওদের বাড়িতে, তো একটু গল্প করে আসলাম। জুইয়েরও জ্বর কমছে না, ওই যে সবারই জ্বর, তো একটু গিয়ে আসলাম। এসে এই যে জামা কাপড়গুলো ভিজিয়ে রেখে গিয়েছি, এখন এসে আর কি উঠে দিচ্ছি জলের মধ্যে কেচে। তো আজকে অনেক জামা কাপড় বের করেছি, তাড়াতাড়ি ধুয়ে দিচ্ছি, সারাদিনই এখন রোদ পাবে। তবুও কিন্তু মোটা জামা কাপড়গুলো শুকোতে চায় না, অর্ধেক শুকায় অর্ধেক শুকায় না, কারণ এখনকার রোদটা সেরকম লাগে না যে যেমন ওই যে হালকা পাতলা বেড কভার, তারপর বালিশ কভার, এগুলো কিন্তু শুকিয়ে যাবে, কিন্তু মায়ের যে সোয়েটারগুলো আছে মোটা মোটা, ওগুলো আবার শুকায় না, 2 দিনে 3 দিনে শুকিয়ে যায়। আর মাহি দেখো এত জল নাড়তে পছন্দ করে কি বলবো, ও ছিল বাইরে, শুনেছে মনে হয় আমি জামা কাপড় কাচতেছি, ও চলে আসে দেখো কলের পাড়ে, ঘরে কিন্তু যায় না, ডাইরেক্টলি কলের পাড়ে চলে আসে ওই জল নাড়তে। আমাকে সার্ফের গুঁড়ার হচ্ছে ডাব্বাটা দিচ্ছে যেন আমি আবার ঘুলাই, কারণ ও দেখে যে আমি জামা কাপড় ধোয়ার সময় সার্ফের গুঁড়া দিই, জন্য ও আমাকে হাতে দিচ্ছিলো। তো আবার চলে গেল দেখো, আবার জল নাড়তে আসবে। ও এরকম করেই আর কি জ্বরটা বাড়ায়, কারণ জল এত পছন্দ করে। আর সব সময় দেখি, তবুও ওই যে আমাদের ঘরের সামনে যে ফিল্টারটা আছে ওইখান থেকে জল ফেলে নাড়ে, কারণ ওখানকার ঠান্ডা জলগুলো নাড়ে। তো দেখো এইদিকে আমি চলে আসলাম হচ্ছে জামাগুলো শুকোতে দিতে। এইদিকে 2 দিন ধরে দিচ্ছি, কারণ এখানে আবার ভালো শুকায়, সারাদিনে রোদ পায়। আর আমাদের ওইদিকে টারটা তো কাঁথাগুলো দিয়েছি জন্য ভর্তি হয়ে আছে। তো এদিকে জামা কাপড়গুলো এনে শুকোতে দিলাম, বেড কভার আর বালিশ কভার, মায়ের দুইটা কাঁথা আর প্যান্টগুলো।
এইখানেই এখন শুকিয়ে যাবে। কি সুন্দর একটা মিষ্টি রোদ উঠিয়েছে দেখো, জামা কাপড় শুকানোর জন্য একদমই ঠিক আছে এই রোদটা, খুবই ভালো লাগে রোদের মধ্যে থাকতে ঠান্ডার দিনে। জামা কাপড় ধুয়ে দেওয়ার পরে শুকোতে দিতে আসলাম, তারপরে আর তোমাদের সঙ্গে কোনো কিছু শেয়ার করতে পারিনি, কারণ সব কিছু আজকে রোদের মধ্যে বের করে দিয়েছি। এদিকে আবার মায়েরও শরীরটা ভালো ছিল না, ওকেও হাত মুখ ধুয়ে টুয়ে স্নান তো করিয়ে দিইনি, এমনি হাত মুখ ধুয়ে দিয়েছিলাম শুধু গরম জল দিয়ে। তারপরে ওকে ঘুমাই দিয়েছিলাম, ও ঘুমায়নি ঠিক মতো করে উঠে গিয়েছিলো, ওকে নিয়েছিলাম সারাক্ষণ, তার জন্য আর দুপুরবেলা কোনো কিছুই শেয়ার করতে পারিনি। তো চলো ব্লগটা দেখতে থাকো তোমরা। তো দেখো একবারে সন্ধ্যার সময় তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তো ওই যে ধূপকাঠিগুলো দেখতে পাচ্ছ, এগুলা হচ্ছে কারণ করে কেউ রেখে গিয়েছে, এটা বলছিল মাহির বাবা। আমি তো দেখে চমকে গেলাম, কে আবার এই কাজটা করলো। তো আমিও মাহির বাবাকে বললাম যে কে করলো, আমিও ভয় পেয়ে গিয়েছিলাম। তো কালো জাদুও করতে পারে কেউ এসে ঘরের মধ্যে এরকমভাবে ধূপকাঠি রাখলে কার না ভয় লাগে বলো তো, আমারও ভয় পেয়ে গিয়েছিলাম আমিও। তারপরে ভাবলাম যে দুপুরবেলা তো বাচ্চাগুলো এইখানে খেলছিল মাহির সঙ্গে, মোবাইল দিয়ে বসিয়েছিলাম আর সবাই এসেছিলো বাচ্চাগুলো, তো খেলছিল, বাচ্চারাই হয়তো এনে রাখবে। তারপরে পমিকে গিয়ে জিজ্ঞাসা করলাম, পমি বললো হ্যাঁ আমি ধূপকাঠি নিয়ে গিয়েছিলাম, তোমাদের বিছানায় রেখে আসি। তারপরে আর কি শান্তি পেলাম, নইলে তো ভয় পাচ্ছিলাম এতক্ষণ ধরে আমাদের বিছানায় আবার কে ধূপকাঠি রেখে গেল, এটা তো কালো জাদুরের সংকেত আর কি। তো ওটা নিয়ে আর কি ভয় পেয়েছিলাম। তারপরে জানার পরে বাচ্চাগুলো রাখছিল, তারপরে হাসছিলাম। তো দেখো তো এরকম করে ভয় পাওয়ার কথাই বলো। তারপরে ধূপকাঠিগুলো আবার রেখে দিয়েছিল, রাত্রেবেলা পরে ধরিয়ে দিয়েছি। তো বাচ্চাগুলোর হচ্ছে এই কাণ্ড। তো যাই হোক, এইদিকে দেখো ভয় পেয়ে গেছিলাম খুবই, সবাই ভয় পাওয়ার কথা, কারণ হঠাৎ করে যদি বিছানার মধ্যে ধূপকাঠি থাকে তাহলে তো ভয় পাওয়ারই কথা বলো। আর এইসব কালো জাদু কিন্তু গ্রামে গঞ্জে হয়েই থাকে, যারা গ্রামে থাকে তারাই জানবে এসব কথা আর কি। তো অনেকটাই ভয় পেয়ে গেছিলাম। তো দেখো যাই হোক ওইসব কথা ছাড়ো, এইদিকে দেখো আমি বিছানাটা গোছাতে শুরু করে দিয়েছি। দুপুরবেলা তো আর তোমাদের সঙ্গে কিছুই শেয়ার করতে পারিনি, ক্যামেরাটা অন করলাম এইমাত্র। তারপরে এই যে মাহির বাবা বাজার থেকে আসলো, এদিকে দেখো মাহিকে এখনও ধরে আছে, আমি এদিকে বিছানাটা পেতে নিচ্ছি আর কাঁথাগুলো শুকোতে দিয়েছি। দেখো আমরা কিন্তু তোষকটার উপরে আবার প্লাস্টিক দিই, তার উপরে 3-4টা কাঁথা দিই। এই 3-4টা কাঁথা বের করে দিই, যখন মাহি হিসু করে দেয় তখন রোদের মধ্যে বের করে দিই, যেন হিসুটা হচ্ছে তোষকের ভিতরে না যায়, তার জন্য প্লাস্টিক দিয়ে রাখি। আর তোষকটা তো প্রতিদিন বের করে দেওয়া সম্ভব নয়। আর মাহি তো এখন প্লাস্টিকের মধ্যে হিসু করে মাঝে সাঝে ওই যে প্লাস্টিক ছেড়ে বিছানার মধ্যে করে দেয়, তার জন্য আর কি বের করে দিতে হয়। তো দেখো একটা নতুন বেড কভার, নতুন তো না পুরানায়, তো এটা ধুয়ে রেখেছিলাম। 4টা বেড কভার আছে, তো যেটা ধুয়ে দিই তারপর তিনটা আছে, তিনটা ব্যবহার করি। তো এই যে দেখো আজকে একটা অন্য বেড কভার পেতে দিলাম, আর ওটা হচ্ছে ভাঁজ করে রেখে দিলাম।
ওই বেড কভারটা অনেকদিন ধরে ব্যবহার করছি, তো ভাবছি এটা আজকে পেতে দিই, নতুন তো না পুরোনাটাই আগে ধুয়ে রেখেছিলাম যেটা, তো আজকে যেটা ধুয়ে দিয়েছিলাম ওটা রেখে দিলাম। তো দেখো এদিকে আমি সুন্দর করে বেড কভারটা পেতে দিলাম। আর ঘরের সৌন্দর্য কিন্তু বিছনাটা যদি গুছানো না থাকে তাহলে কিন্তু ঘরটা অগোছালো লাগে। তো দেখো এখন কিন্তু পরিষ্কার লাগতেছে বলো। তো দেখো সব কিছু গুছিয়ে রাখলাম। এখন যাব হচ্ছে রান্নাঘরে, কী কী রান্না করব। মাহির বাবা আজকে বললো হচ্ছে রুটি খাবে, তার জন্য এদিকে রুটি করতে চলে আসলাম। আর দুপুরবেলার ভাত আছে, ওটাই আমরা খাবো। আর মাহের জন্য একটুখানি ডালিয়া বসিয়ে দেবো, নইলে এই যে ভাতগুলো আছে গরম করে নেবো এখন। তো দেখো এদিকে রুটি করছি ওর জন্য। তো রুটি বেশি ভালো করতে পারি না, তবুও চেষ্টা করি, যেরকমই হয় সেরকমই খায় মাহির বাবা। আর জানেই যে আমি বানাতে পারি না ভালো মতো করে, আমার হাতে রুটি ফুলে না, কি বলবো, ফুলে না, শক্ত হয়ে যায়। তো চলো এদিকে হচ্ছে তাড়াতাড়ি করে নিই। আর আজকে না ভালো মতো ভিডিও শ্যুট করতেই পারলাম না, কারণ এই যে সব কিছু বের করে দিয়েছিলাম, আবার কয়েকটা জামা কাপড় ধুয়ে দিলাম। এদিকে আবার মাহেরও শরীরটা ভালো ছিল না, ওকে দুপুরবেলা আর কি তাড়াতাড়ি খাওয়াই দিয়েছিলাম। তারপর এদিকে হাত পা ধুয়ে দিয়েছিলাম, আর ঘুমাতেও চায় না, এই জন্য দুপুরবেলাটা ওর সঙ্গে কেটে গেল। তাই আর কি ভালো মতো করে ভিডিওটাই শ্যুট করতে পারলাম না। সন্ধ্যার সময় ওর বাবা আসলো, বিছনাটা গুছানোটা একটু তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো আজকের ব্লগটা যে কেমন হলো বুঝতেই পারছি না, তো তোমরা একটু কমেন্ট করে জানিও। ভালো করে গোল করতেও পারি না, দেখো কোনোটা বড় হচ্ছে কোনোটা ছোট হচ্ছে, টেরা বেড়া, তো এরকমই হয়, যেরকমই হয় ওরকমই করি আর কি। তো দেখো এদিকে তাওয়াটা বসিয়ে দিয়েছি। আমি রুটি খেতে কিন্তু একদমই পছন্দ করি না, ভালোও লাগে না, জন্য ভালো মতো বানাতেও পারি না, কারণ রুটি আমি পছন্দই করি না, কি বলবো।
গরম।
তো মাহির বাবা ভীষণ পছন্দ করে রুটি খেতে, কিন্তু আমি করি না জন্য খাওয়াই হয় না বেশিরভাগ। তো আজকে বললো, তো ভাবলাম যে চলো করে দেই, আমি পছন্দ করি না তো কী হয়েছে, ওর জন্য করি, আর আমাদের জন্য তো ভাত আছেই, তো আমি ভাতেই খাবো, আমি রুটি খাবো না। এদিকে আবার রুটি করলে আবার চিনি দিয়ে আমি রুটি বানাই, কারণ চিনি দিয়ে রুটিটা বেশ ভীষণ ভালো লাগে। তো লাস্টে দুটা আর কি চিনি দিয়ে করব। তো চলো আজকের ব্লগটা এইটুকু, কেমন লাগলো তোমাদের অবশ্যই কমেন্ট করে জানিও। আজকের ব্লগটা খুবই ছোট হয়ে গেল, তো আশা করি কালকের ব্লগটা একটু ভালো করার চেষ্টা করব। তো চলো এই যে দেখো রুটিগুলো ভেজে নিলাম, কয়েকটা তেল দিয়ে ভেজেছি আর কয়েকটা শুকনা, আর এই যে দুটা দেখতেছো ওই দুটা হচ্ছে চিনি দিয়ে করেছি, ওই দুটো শুধু আমি খাবো, কারণ আমি রুটি খেতে পারি না, চিনি দিয়ে একটু খেলে খাই। তো টাটা, আজকের ব্লগটা এইটুকু।